জানেন, বাড়িতে অনেক দিন পর আজ ইলিশ এলো। সেই ইলিশটা ছোট হলেও কিন্তু ইলিশটা খুব ভালো। বুঝতেই পারছেন ইলিশটা কতটা ছোট, কিন্তু নদীর ইলিশ তো খেতে খুব সুস্বাদু। আমাদের আসামে কিন্তু এখানে ব্রহ্মপুত্র নদী আছে, সেখান থেকেই কিন্তু এই ইলিশ মাছটা এনেছে। তো বাজারেও তো ইলিশ মাছ পাওয়া যায়, সেগুলো হয়তো বড় থাকতে পারে, কিন্তু সেগুলোতে কিন্তু এতটা সুস্বাদু হবে না। তো দেখো মাছটাতে কিন্তু ডিমও বেরিয়েছে, ছোট্ট ইলিশ তবুও কিন্তু পেটে ডিম হয়ে গেছে। তো পেটটাকে ফাড়িয়ে নিয়ে তারপর ডিমটাকে আমি বের করে নিলাম। এবার মাছগুলোকে পিচ পিচ করে কেটে ধুয়ে নিলাম। ইলিশ মাছ তো বেশি ধুতে হয় না, হালকা একটু ধুয়ে নিয়েই আমি নুন হলুদটা মাখিয়ে নেব। এবার যেভাবে মাছটা ভাজে সেভাবে ঠিক ভাজবো না, ভাজাটা একটু কম রেখেই ভাজবো। তেলটা বেশ ভালো করে গরম করে মাছটা হালকা করে ভেজে নেব। ইলিশ মাছ দেখবেন বেশি ভাজলে ভালো লাগে না, অনেকেই দেখবেন কাঁচা রান্না করে, তবে আমি কিন্তু কাঁচা খেতে বেশ ভালোবাসি না, তাই আমি হালকা করে সবসময় ভেজে রান্না করি। আর বাজারের ইলিশ তো ভাজতে গেলেই কাঁটাগুলো জড়িয়ে যায়, ফরমালিন দেওয়া থাকে তো। তবে আমাদের এই ইলিশ মাছটা বলতে গেলে খুবই ভালো। তো ইলিশ মাছটা কিন্তু বেগুন দিয়েই রান্না করব আজকে। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম, মাছ ভাজা হয়ে গেলে তারপর বেগুনগুলো দিয়ে একটু ভেজে তুলে নিচ্ছি। এখন শীতকালের বেগুনটা কিন্তু খেতে বেশ মজা লাগে, তাই বেগুন দিয়ে ইলিশ মাছটা বেশ ভালোই লাগে। তো আমি কিন্তু একটা আলু কেটে নিয়েছিলাম, আলুটা দিয়ে নুন হলুদ দিয়ে পর্যাপ্ত পরিমাণ, তারপর কাঁচা লঙ্কার চেরা কয়েকটা দিয়ে দিলাম। একটু হালকা আলুটা ভাজা হয়ে গেলে মশলা দিয়ে নিচ্ছি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু সর্ষে বাটা করেছিলাম একটা কাঁচা লঙ্কা দিয়ে, সেটা দিয়ে একটু কষিয়ে নেব। হালকা বাটিটা ধুয়ে জল দিয়ে নিলাম। এখন একটু কষিয়ে মশলা থেকে দেখবেন তেলটা ছেড়ে দেবে, সেই পর্যায়ে একটু জল দিয়ে নিলাম। এখন আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে নেব। তারপর ঝোলটা ফুটে গেলে মাছ ভাজাগুলো দিয়ে নিচ্ছি। মাছ ভাজা দিয়ে একটু ঢাকা দিয়ে আরও 2-3 মিনিট একটু জাল করে নেব। এবার কিন্তু উপরে ধনে পাতা ছড়িয়ে নামিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে ইলিশ মাছের পাতলা ঝোলটা একবার হলেও বাড়িতে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ধন্যবাদ।